কোন শবজি শরীর ঠান্ডা রাখে? ক লাউ, খ বেগুন, গ মূলা, ঘ গাজর। সঠিক উত্তরটি হল ক লাউ।
কোন শবজি ওজন কমাতে সাহায্য করে? ক লাউ, খ কুমড়ো, গ টমেটো, ঘ ঢেঁড়স।
সঠিক উত্তরটি হল ক লাউ।
কোন শবজি কোষ্ঠকাঠিন্য দূর করে? ক ঢেঁড়স, খ টমেটো, গ করলা, ঘ ফুলকপি।
সঠিক উত্তরটি হল ক ঢেঁড়স।
কোন শবজি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে? ক ফুলকপি, খ টমেটো, গ করলা, ঘ পটল।
সঠিক উত্তরটি হল ক ফুলকপি।
কোন শবজি শরীরের পানি ভারসাম্য রক্ষা করে? ক লাউ, খ পটল, গ করলা, ঘ আলু।
সঠিক উত্তরটি হল ক লাউ। কোন শবজি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়? ক টমেটো, খ লাউ, গ ফুলকপি, ঘ মিষ্টি আলু। সঠিক উত্তরটি হল ক টমেটো।
কোন শবজি হৃদরোগ প্রতিরোধে সহায়ক? ক গাজর, খ টমেটো, গ পটল, ঘ ঢেঁড়স।
সঠিক উত্তরটি হল খ টমেটো।
কোন শবজি শরীরের বিষাক্ত পদার্থ দূর করে? ক লাউ, খ করলা, গ পালং শাক, ঘ মূলা।
সঠিক উত্তরটি হল খ করলা।
কোন শবজি লিভার ভালো রাখতে সাহায্য করে? ক পটল, খ পালং শাক, গ করলা, ঘ গাজর।
সঠিক উত্তরটি হল গ, করলা।
কোন সবজি রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? ক, মূলা, খ, করলা, গ, আলু, ঘ, কুমড়ো।
সঠিক উত্তরটি হল খ, করলা।
শরীর গরম রাখতে কোন খাবার সাহায্য করে? ক, চা, খ, ঠান্ডা পানি, গ, আইসক্রিম, ঘ, দই। সঠিক উত্তরটি হল ক, চা।
কোন খাবারে ভিটামিন ই বেশি থাকে? ক, বাদাম, খ, চিনি, গ, নুডলস, ঘ, কফি।
সঠিক উত্তরটি হল ক, বাদাম।
কোন খাবারটি হৃদয়ের জন্য ভালো? ক, অলিভ অয়েল, খ, কেক, গ, পরোটা, ঘ, ঘি।
সঠিক উত্তরটি হল ক, অলিভ অয়েল। কোন খাবারে বেশি পানি থাকে? ক, তরমুজ, খ, আলু, গ, রুটি, ঘ, দই।
সঠিক উত্তরটি হল ক, তরমুজ।
কোন ফলটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে? ক, কমলা, খ, আপেল, গ, কলা, ঘ, কাঁঠাল।
সঠিক উত্তরটি হল গ, কলা।
বেশি লবণ খেলে কি হতে পারে? ক, উচ্চ রক্তচাপ, খ, চোখের সমস্যা, গ, ওজন কমে যায়, ঘ, ঘুম বেশি হয়।
সঠিক উত্তরটি হল ক, উচ্চ রক্তচাপ।
কোন খাবারটি রক্তে সুগার বাড়ায় না? ক, শাকসবজি, খ, চিনি, গ, কেক, ঘ, মিষ্টি।
সঠিক উত্তরটি হল ক শাকসবজি।
কোন খাবারে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে? ক সবুজ চা, খ ভাজা খাবার, গ আইসক্রিম, ঘ চিনি।
সঠিক উত্তরটি হল ক সবুজ চা। রক্ত তৈরিতে কোন খাবার সহায়তা করে? ক কলিজা, খ কেক, গ মিষ্টি, ঘ পাউরুটি। সঠিক উত্তরটি হল ক কলিজা।
সকালে নাস্তায় কোন খাবার সবচেয়ে উপকারী? ক ডিম ও দুধ, খ মিষ্টি, গ কফি, ঘ চিপস।
সঠিক উত্তরটি হল ক ডিম ও দুধ।
শক্তি সরবরাহ করে প্রধানত কোন উপাদান? ক কার্বোহাইড্রেট, খ প্রোটিন, গ ফ্যাট, ঘ ভিটামিন।
সঠিক উত্তরটি হল ক কার্বোহাইড্রেট। কোন খাবারটি ত্বক সুন্দর রাখতে সাহায্য করে? ক গাজর, খ তেলে ভাজা, গ কফি, ঘ নুডলস।
সঠিক উত্তরটি হল ক গাজর।
গরমে শরীর ঠান্ডা রাখতে কোন ফল ভালো? ক তরমুজ, খ কাঁঠাল, গ আম, ঘ কলা।
সঠিক উত্তরটি হল ক তরমুজ।
কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয় ও ত্বক উজ্জ্বল হয়? ক ডালিম, খ আপেল, গ আম, ঘ কাঁঠাল। সঠিক উত্তরটি হল ক ডালিম। কোন খাবারটি মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ায়? ক বাদাম, খ চিনি, গ ভাত, ঘ দুধ।
সঠিক উত্তরটি হল ক, বাদাম।
চোখের দৃষ্টি ভালো রাখতে কোন খাবার খাওয়া উচিত? ক, গাজর, খ, দুধ, গ, আলু, ঘ, রুটি।
সঠিক উত্তরটি হল ক, গাজর।
অতিরিক্ত তেলযুক্ত খাবার খেলে কি হতে পারে? ক, স্থূলতা, খ, ওজন কমে যায়, গ, রক্ত পরিষ্কার হয়, ঘ, ত্বক উজ্জ্বল হয়।
সঠিক উত্তরটি হল ক, স্থূলতা।
বন্ধুরা, আজকের কুইজ পর্ব এখানেই শেষ। আপনি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের আরও অজানা ও শিক্ষণীয় কুইজ পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন কুইজ আর নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।